পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে একশো পাতা থেকে পড়ছি। আট ছয় উনিশশো সাতাত্তর, চেরাপুঞ্জি। বাধা ও সংগ্রাম। মনে হয় একটা জায়গায় আটকে গেছি। ধ্যানের সময়ে ভ্রূমধ্যে মন এনে আমি বোধে স্থির থাকা সহজ হয়ে গেছে। স্থান, কাল ও শরীর মনের অনুভবকে অতিক্রম করে বিন্দু চেতনায় ধ্যানস্থ হয়ে পড়ি। এটা চলছে প্রায় সাত আট মাস ধরে। আটকে গেছি এই জায়গাতেই। রোজই এই অবস্থায় এসে স্থির থাকি অনেকক্ষণ ধরে, কিন্তু এরপর কি? এই অবস্থাকে অতিক্রম করতে পারছি না কেন? পুরুলিয়াতেও এমন অবস্থা হয়েছিল। ধ্যানে বসলে মন শান্ত হয়ে যেত সহজেই, কিন্তু ওখানেই থেমে যেতাম। ওই শান্ত অবস্থায় থাকতে পারতাম অনেকক্ষণ, কিন্তু মনে হতো কোনো বন্ধ দরজার সামনে এসে পৌঁছেছি, দরজাটা কিছুতেই খুলছে না। আমি যেন রাস্তার কোথাও আটকে গেছি। ওই অবস্থা চলেছিল প্রায় তিন চার মাস। ধীরেন মহারাজকে প্রশ্ন করায় তিনি বলেছিলেন, হতাশ না হয়ে সাধনা চালিয়ে যেতে, ধৈর্য রাখতে। ধী যতটা সূক্ষ্ম হলে পরবর্তী স্তরে যাওয়া যায়, ততটা সূক্ষ্ম এখনো হয়নি। ফলে সূক্ষ্মতর স্তরে যেতে পারা যাচ্ছে না। সাধনা করে গেলে ধী নিজে নিজেই আরও সূক্ষ্ম হবে, তখন এই অবস্থাকে অতিক্রম করে আরও গভীরে যাওয়া সম্ভব হবে। মন্ময় মহারাজ সত্যব্রতানন্দজি বলেছিলেন, ওই আমি বোধকেই ব্রহ্ম হিসাবে ধরে ধ্যান করে যেতে, কিন্তু আমি ওতে রাজি ছিলাম না। আমার যুক্তি ছিল, কেন এমন মনে করব, কেন আমি বোধকে ব্রহ্ম বলে ধরব? শাস্ত্র মেনে নয়, কারোর নির্দেশ অনুযায়ী নয়, আমি চাই নিজে এক্সপ্লোর করতে, খোলা মন নিয়ে সাধনা করতে। আগে থেকে কিছু মেনে না নিয়ে নিজে সাধনা করে দেখব। মনের কোনো রকম প্রজেকশন চাই না, কোনো ধারণা নিয়ে চলতে চাই না, নিজে অনুভব করতে চাই হাতে কলমে পরীক্ষা করে। মন্ময় মহারাজ বলেছিলেন, এটা মনের প্রজেকশন নয়, যে স্তরে পৌঁছেছ সেটাকে সেই সময়ের জন্য বলে মেনে নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করো। উপনিষদের উদাহরণ দিয়েছিলেন তিনি। একেবারে প্রথম অবস্থায় যেখানে শরীরটাই সবচেয়ে বড় সত্য তোমার কাছে, সেখানে অন্নকে ব্রহ্ম বলা হয়েছে। অন্নের দ্বারা শরীর বাড়ে, তৈরি হয় বলে শরীরকে অন্নময় কোষ বলা হয়।
প্রথমে একেই ব্রহ্ম বলে ধরে ধ্যান করলে বুঝতে পারবে যে অনুভব করতে পারবে এই শরীরকে চালু রেখেছে প্রাণ। তখন এই প্রাণশক্তি বা প্রাণময় কোষকে ব্রহ্ম বলে মনে করে ধ্যান করো। পরে বুঝবে যে মন আরও গুরুত্বপূর্ণ। তখন মনকে বা মনোময় কোষকে ব্রহ্ম বলে তার উপর ধ্যান করো। এভাবে এগিয়ে চলো, সত্য তোমার কাছে নিজেই উদ্ভাসিত হবে। যখন যে স্তরে আছো তখন সেটাকেই ব্রহ্ম হিসাবে গণ্য করে ধ্যান করো। মুনি ঋষিরা অসংখ্য সাধন পদ্ধতি আবিষ্কার করেছেন, প্রতিটি টেস্টেড প্রসেস। এজন্য তাদের পদ্ধতি বা প্রসেস কিংবা সিস্টেম মেনে চললে তুমি স্বাভাবিকভাবেই এগিয়ে যেতে পারবে। তুমি যে পদ্ধতিতে সাধনা করতে চাও সেটা কারেক্ট। এভাবে তুমিও পারবে নিজস্ব পদ্ধতিতে বা প্রসেস করে তুলতে। আধ্যাত্মিক সাধনা তো এক্সপ্লোরেশন, এতে মজা আছে, আনন্দ আছে। তুমি যদি এ পথে যেতে চাও ভালো, এ পথেই তুমি এগিয়ে চলো। আজ আমার সামনে একই রকম পরিস্থিতি। পুরুলিয়াতে ধ্যানের এক স্তরে এর মুখোমুখি হয়েছিলাম, চেরাপুঞ্জিতে ধ্যানের আর এক স্তরে আটকে যাওয়ার পরিস্থিতি আবার এলো। এটাও চমৎকার অভিজ্ঞতা, বিভিন্ন যাত্রাপথের বিভিন্ন ইট পাথরের সঙ্গে পরিচিত হতে হতে এগিয়ে যাওয়া। চোখ বন্ধ করে ধ্যান করলে আমি বোধে এসে আটকে যাচ্ছি, অথচ চোখ খোলা অবস্থায় কোনো ভাবের ওপর নিজেকে রাখলে কিছুক্ষণ পরে চলে যাচ্ছি এক ব্যাপক চেতনায়। সেলাতে বারবার এটা হচ্ছিল। একদিক থেকে দেখলে এই অভিজ্ঞতা আমার পক্ষে ভালো। চিন্তা ও শান্ত ভাব হয়ে যাওয়ার পর মনকে অতিক্রম করে চেতনা বিন্দুতে যেতে পারছি, আবার কোনো ভাবকে আশ্রয় করেও ব্যাপক চেতনায় যেতে পারছি। পার্থক্য, প্রথম ক্ষেত্রে চেতনা রয়েছে বিন্দু আকারে, আর দ্বিতীয় ক্ষেত্রে এই চেতনা ব্যাপক। দুটোতেই স্থান, কাল ও শরীর মনের অনুভূতি থাকছে না। বেশ ইন্টারেস্টিং ব্যাপার। চেতনাকে আগে অনুভব করেছি হৃদয়ে ও ভ্রূমধ্যে, এখন আর এই দুটোর অনুভূতি থাকছে না, শুধুই চেতনাবোধ। সাধনায় যে অগ্রগতি হয় সেটা ঢেউয়ের মতো ওপর নিচ করতে করতে চলতে থাকে। এটাই আমার অভিজ্ঞতা। এই মুহূর্তে একটা প্রশ্ন উঠছে আমার মনে, যাচ্ছি কোথায়, লক্ষ্য কি? রামকৃষ্ণ মিশনে যখন যোগ দিয়েছিলাম তখন মোক্ষ বা নির্বাণ আমার উদ্দেশ্য ছিল না। জীবনে এমন কোনো দুঃখ ছিল না যে পৃথিবীটাকে খারাপ মনে হবে। আনন্দেই ছিলাম। তবুও যে সাধন জীবনে এসেছিলাম তার কারণ আধ্যাত্মিক জগৎকে জানতে চেয়েছিলাম। কৌতূহল ছিল এই বিষয়ে। হাতে কলমে পরীক্ষা করে নিজে দেখার ইচ্ছে ছিল। ঠিক করেছিলাম যে এই সাধু জীবনের দু বছরের মধ্যে কিছু না দেখলে, অনুভূতি না হলে ফিরে যাব, পার্ট টাইম নয়, ফুল টাইমার হয়ে নিয়ম মতন সাধনা করে দেখব, খোলা মন নিয়ে পরীক্ষা করে দেখব আধ্যাত্মিকতাকে।
ব্যর্থ হলেও চিন্তা নেই, কিন্তু নিজে করে দেখব আধ্যাত্মিক অনুভূতি সত্যি হয় কিনা। ঠাকুরের কৃপায় দু বছরের মধ্যেই এমন কিছু অভিজ্ঞতা হলো, অনুভূতির স্পর্শ পেলাম যে আধ্যাত্মিক জগতে বিশ্বাস দৃঢ় হলো। এই সঙ্গে মনে কৌতূহল জাগল আরও গভীরে যাবার, এগিয়ে গিয়ে দেখার, এই জগৎ কেমন, পথ কেমন, অনুভূতির কি কি স্তর আছে। এই কৌতূহল ও অনুভূতি নিয়েই চলেছি। চলতে চলতে নতুন নতুন পদ্ধতির সন্ধান পেয়েছি, মন ও চেতনার বিভিন্ন স্তরকে চিনেছি, আধ্যাত্মিক অনুভূতির বিভিন্ন মাত্রাকে বুঝেছি, মহাজাগতিক সত্তার কিছুটা পরিচয় পেয়েছি। এ এক বিশাল জগৎ, এক মহাজীবনের আহ্বান, এবং এই মহাজীবনের কিছুটা খোঁজ পেলে তবেই জাগতিক জীবন তার তাৎপর্য খুঁজে পায়, সুন্দর হয়ে ওঠে। ব্যক্তি চেতনার বিস্তার ঘটে, আর তখনই বলা যায় যে লাইফ is worth living. নিজের মধ্যে অমৃতের সন্ধান পাওয়া যায়, অনুভব করা যায় মানুষ অমৃতের সন্তান। কিন্তু আমার লক্ষ্যটা কি? বর্তমানে এটাই আমার লক্ষ্য, উদ্দেশ্য। আধ্যাত্মিক জগতের আরও গভীরে যাওয়া, বিশ্ব চেতনার খোঁজ পাওয়া। শাস্ত্র পড়ে অনেক কিছু জেনেছি, দেখতে চাইছি এবার নিজে। নানান অনুভূতির পর আজ এই নিত্য নতুন অনুভূতির ওপর আকর্ষণ কমছে। আজকাল মনে হচ্ছে উৎসটা কি তা জানি, জড় শক্তি, চেতনা, এসব কিছুর উৎস কি? আমি তো আনন্দের খোঁজ করছি না, আনন্দ নিরানন্দের গভীরে কোন উৎস, কি থেকে এই সব কিছু এসেছে? উপনিষদ বলেছে এই উৎসই ব্রহ্ম, কিন্তু সাধনা করে আমি নিজে দেখতে চাই যে উৎসটা কি। আমি যেন এক এক্সপ্লোরার, রহস্যের ভেদ করতে করতে চলেছি। এই চলায় আনন্দ আছে, কত রকম অভিজ্ঞতা, অনুভূতি, অজানাকে জানার আনন্দ, বিস্ময়। আবার কখনো মনে প্রশ্ন আসে, এত জেনে করব কি? অসীম অনন্ত জগতের নানান স্তর জানতে জানতেই কি একদিন মরে যাওয়া? কি হবে এত জেনে? সমুদ্রের গভীরে মাছের জগৎ, বাতাসে ব্যাকটেরিয়ার জগৎ, জঙ্গলে পশু পাখির জগৎ, লোকালয়ে মানুষের জগৎ, কত রকমের জগৎ। তারপরে ওই মহাকাশ, গ্রহ উপগ্রহ পেরিয়ে হয়তো কোনো প্রাণী জগৎ। এই অসীম অনন্তে শুধুই সাঁতার কাটা। মানছি যে এই সাঁতার কাটার ক্লান্তি নেই, আছে শুধু আনন্দ। কখনো মনে প্রশ্ন জাগে এর শেষ কোথায়? শাস্ত্রে বলা হয়েছে এভাবে চলতে চলতে সাধকের চেতনার বিকাশ হতে থাকে, ক্রমশ তিনি পৌঁছে যান সব কিছুর উৎসে। মানা না মানার প্রশ্ন নয়, আমি নিজে দেখতে চাই এটা কি আছে এই সব কিছুর উৎসে।
আমার সাধনা বড় বিস্ময়কর। কত রকম প্রশ্ন, কত অনুভূতি, কৌতূহল, বিস্ময়। এক অজানা অচেনা মহাসাগরে একা একা ভাসতে ভাসতে এগিয়ে চলা, অন্তহীন জিজ্ঞাসা নিয়ে এক নিঃসঙ্গ মানুষের চলতে থাকা, নতুন নতুন রাজ্য দেখার আনন্দ, তবুও চলতে থাকা। ধ্যানে এই অস্থিরতা থাকে না, সেখানে মগ্ন থাকি এক ব্যাপক চেতনায় কিংবা শুধু আমি বোধে। প্রশ্ন, বিস্ময় সবই আসে জাগতিক অবস্থায়। কখনো কখনো মনে হয় যে এই দুটি যেন আলাদা আলাদা জগৎ। যেমন ঘুমিয়ে স্বপ্ন দেখা ও জাগ্রত অবস্থা, তেমনি জাগতিক অবস্থা ও ধ্যানস্থ অবস্থা। জাগতিক অবস্থায় মন ও ইন্দ্রিয়ের ক্ষমতা সীমিত। শব্দ তরঙ্গ, আলোক তরঙ্গ ইত্যাদির সামান্য অংশই আমরা বুঝতে পারি। স্থান, কাল, কার্যকারণের বাইরে মন কিছু বুঝতে পারে না। জাগতিক অবস্থায় আমাদের অনুভূতি, অভিজ্ঞতা সবই সীমিত, আংশিক। মন কাজ করে তার সংস্কার অনুযায়ী, অতীতের টিউনিং অনুসারে। অনেক আগে পাটনা আশ্রমে থাকার সময়ে মনে প্রবল স্রোত এসেছিল ভক্তির। চলেছিল কয়েক সপ্তাহ ধরে। জপ ধ্যান করতে বসলে ভক্তিভাব যেন আমায় গ্রাস করে নিত। অন্য সময় কাজ করতে করতে এইভাবেই ঢেউ চলত মনে মনে। মনে হতো আমি যেন ঠাকুর ও শ্রী শ্রী মার থেকে অনেক দূরে চলে গেছি, আগে তাদের কাছেই ছিলাম। এটা ভাবতে ভাবতে কান্না আসতো। সন্ধ্যায় আরতি করতে করতে আমার শরীর মন যেন স্থির হয়ে যেত, সমস্ত হৃদয় জুড়ে ভক্তির ঢেউ। তখন প্রার্থনা করতাম, মা আমাকে এমন করে দিও না, আমার যে অনেক কাজ আছে। বিকেলে শাকসবজির ক্ষেতের আলে একা একা বেড়াতাম, আর তখন মনে একটা চিন্তা আসতো, আমি কোনো বিশেষ উদ্দেশ্যে এই জগতে এসেছি, কোনো বিশেষ কাজ করার জন্য জন্মেছি। কি কাজ তা বুঝতাম না। প্রার্থনা করতাম, মা আমাকে ভক্তিতে ডুবিয়ে দিও না, আমার যে অনেক কাজ করার আছে, অনেক মানুষ আমার জন্য অপেক্ষা করছে। এই ভাবটা চলেছিল দেড় দুই মাস। আমরা আজকে পড়লাম একশো চার পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।